এই শ্যাম্পু লাগা।
ওনাকে চিনেন? আশা করি চিনে থাকবেন। উনি হচ্ছে টিকটকে শ্যাম্পু লাগা হুজুর। উনি আল্লাহ বিল্লার নাম বাদ দিয়া, উনি ইসলামের দাওয়াত বাদ দিয়া শ্যাম্পু লাগাইতাছে, তাও আবার টিকটকে এসে সাপড়ি পোলাপাইনের মতো শ্যাম্পু লাগাইতাছে। উনারে নিয়ে বললেও শেষ হবে না, কারণ উনি হচ্ছে শ্যাম্পু লাগা হুজুর। যতবার বলবেন ততবারই শ্যাম্পু লাগাইবে, পারলে আপনাকেও এসে লাগাইয়া থুয়ে যাইব, তারপরে ওনার শ্যাম্পু লাগাইতে হইব।
আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
ডায়লগের সাথে আপনার চরিত্রেরও মিল আছে। আমি বুঝতেছি না আপনি ভালো না খারাপ। আপনি কি ভণ্ড হুজুর না অরিজিনাল হুজুর? অরিজিনাল হুজুর হইলে তো মনে হয় শ্যাম্পু লাগাইতেন না, ভণ্ড হুজুর দেখেই তো মনে হইতাছে শ্যাম্পু লাগাইতেছে।
মামুন লাইলা এত কিছু করে ফেললো, কোনো সেলিব্রিটি করলো না তাদেরকে রোস্ট। ভাইরে, আমরা হুজুররা শ্যাম্পু নিয়ে ভিডিও বানাই, এইটাই হয়ে গেল অনেক দূর।
আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের মধ্যে গিয়া দেখেন মামুন লাইলারে নিয়ে আমি রোস্ট করছি। আর আপনাকে রোস্ট করব না কেন? আপনি হুজুর হইয়া শ্যাম্পু লাগানো ভিডিও করবেন কেন? আপনি আইসা ইসলামের দাওয়াত দেন, আপনাকে কি কেউ রোস্ট করবে? আপনি কেন আইসা শ্যাম্পু লাগাইনি গান দিয়া টিকটক ভিডিও করেন সাপড়ি পোলা পাইনের মতো? তাহলে আপনাকে রোস্ট করবে না, রোস্ট করবে কি আমাকে?